নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি। আপনারা আমাকে ঘোস্ট ফাইন্ডারের চ্যানেলে বহুদিন ধরে দেখছেন এবং আমি আপনাদের সামনে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আসছি। আমি জানি আপনারা এই চ্যানেলে ভূতের ভিডিও বেশি পছন্দ করেন, তবে রিকের বিশেষ অনুরোধে আমি অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কারণ দেখুন, জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটি শাস্ত্র যার মাধ্যমে আপনার লাইফের উন্নতি করা সম্ভব। বহু মানুষ বিভিন্ন সমস্যায় ভোগেন জীবনে এবং প্রতিটা জিনিসই, প্রতিটা সমস্যাই কিন্তু আসে আপনার গ্রহ নক্ষত্রের জন্য। আপনার ছকে বা রাশিচক্রে যে অবস্থানে রয়েছে গ্রহ নক্ষত্র, তার উপর ভিত্তি করে কিন্তু আপনার লাইফে সেই চেঞ্জেসগুলো ঘটছে। ধরুন কেউ সম্পর্ক নিয়ে প্রবল সমস্যায় রয়েছেন, কারণ সমস্যাটা আসছে কিন্তু এই গ্রহ নক্ষত্র থেকে। কেউ হেলথ নিয়ে খুব ভুগছেন, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু কিছুতেই সেই ডাক্তারবাবু তার শরীরকে ঠিক করতে পারছেন না বা ওষুধ খেয়েও শরীর ঠিক হচ্ছে না। পেছনে কিন্তু সেই গ্রহ নক্ষত্রের খেল। আপনি চাকরি করছেন, যে চাকরিতেই ঢুকছেন বারবার করে বারবার করে ফেলিওর হচ্ছেন। তো কেন হচ্ছে? তার পেছনে কিন্তু গ্রহ নক্ষত্রের খেলা। ব্যবসা করছেন, প্রচুর টাকা ইনভেস্ট করেছেন, প্ল্যানিং করেছেন, স্টক রেখেছেন, স্টাফ রেখেছেন, কাস্টমার কিন্তু আসছে না। কাস্টমারকে আপনি জোর করে ধরে আনতে পারবেন না। কাস্টমার কিন্তু অটোমেটিক্যালি আপনার দোকানে বা আপনার যে অফিস সেখানে আসবে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনতে। তো সেই ভাগ্য আপনার থাকা দরকার। ভাগ্য থাকলেই তবেই আপনি সেই জিনিসটা থেকে উন্নতি করতে পারবেন। দেখুন, ঘোস্ট ফাইন্ডার চ্যানেলে ভূতের ভিডিও আসবে কি আসবে না সেটা রিক ডিসাইড করবে, কিন্তু এই যে আমার যে সিরিজগুলো চলছে, এটা যদি আপনি একটু মন দিয়ে দেখেন, আপনি আপনার লাইফের কিন্তু উন্নতি করতে পারবেন। আপনি আপনার জীবনে যে সমস্যা চলছে সেখান থেকে কিন্তু বেরোতে পারবেন। সুতরাং আপনাদেরকে অনুরোধ করবো যে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি একটু বোঝার চেষ্টা করুন। বোঝার চেষ্টা করলেই আপনি সেইটা রিলেট করতে পারবেন আপনার লাইফের সাথে। তারপরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেখানে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আমি ডিটেলস আপনার ছক দেখে আপনার সম্পর্কে বলবো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রিলেশনশিপ নিয়ে। এখানে বহু মানুষ, বহু দর্শক রয়েছেন যারা সম্পর্ক নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, তিনি পুরুষই হোক বা নারী হোক। সম্পর্ক দেখুন দু প্রকার হয়, তিন প্রকার বেসিক্যালি হয়। এক প্রকার হচ্ছে বিবাহের আগে কোনো সম্পর্ক বা আপনি কারোর সঙ্গে রিলেশনে রয়েছেন সেই রিলেটেড কোনো সম্পর্ক। সেকেন্ড প্রকার হচ্ছে বিয়ে হয়ে গেল, বিয়ের পরে আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের সঙ্গে সম্পর্ক। থার্ড হচ্ছে পরকীয়া সম্পর্ক। আমি এমন অনেক লোককে দেখছি যারা এখন বিশেষ করে এটা বৃদ্ধি পেয়েছে যে বিয়ে হয়ে যাওয়ার পরও এক্সট্রা ম্যারিটাল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে তারা জড়িয়ে পড়ছে এবং সেখানে স্বামী প্লাস যার সাথে সম্পর্ক করছে দুজনকে ম্যানেজ করতে পারছেন না, একটা ডামাডোলের পরিস্থিতি সৃষ্টি করছেন। তো এই তিন ধরনের সম্পর্কে মানুষ কিন্তু ভুগছে। এবং আর এক ধরনের মানুষ আছে যাদের বিয়েই হতে চাইছে না, বিয়েই হচ্ছে না। টোটাল আমরা এই সম্পর্কের ব্যাপারটাকে যদি চারটে ভাগে ভাগ করি, এই চারটে ক্যাটাগরি কিন্তু পাওয়া যাচ্ছে। আমি আজকে কয়েকটা ইন্ডিকেশন আপনাকে বলবো হরোস্কোপে বা আপনার ডেট অফ বার্থে যদি এই জিনিসগুলি থাকে তাহলে আপনি শিওর থাকুন আপনার সম্পর্ক থেকে কষ্ট আসবে, আপনার সম্পর্ক কমপ্লিকেশনসে পরিণত হবে, আপনার সম্পর্ক একটা জটিলতায় পরিণত হবে। আপনি যে সম্পর্ক থেকে সুখটা পাওয়ার জন্য যে সম্পর্কে গেছিলেন সেটা সুখের বদলে দুঃখে পরিণত হবে। দেখুন, মিলিয়ে দেখুন, আপনারা মেলান, মেলানোর পরে আমাকে জানাবেন। এই যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো ফ্ল্যাশ হচ্ছে সেখানে জানাবেন, যদি মেলে তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। দেখুন, মিলিয়ে দেখুন আপনার বাড়িটা আগে লক্ষ্য করুন। প্রথমে আমি বাস্তুতে বলছি, কারণ বাস্তু ভীষণ মাত্রায় ইম্পর্টেন্ট। যেখানে আপনি দিনের ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করছেন সেই বাস্তু অ্যালাইনমেন্ট কিন্তু সঠিক হওয়া উচিত। বাস্তুর অ্যালাইনমেন্ট যদি ভুলভাল থাকে সেক্ষেত্রে সম্পর্কে ট্রাভেল আসে। আপনারা দেখুন মিলিয়ে, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটা দেখুন, সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট কিভাবে দেখবেন? দক্ষিণের দিকে তাকান, দক্ষিণের দিকে তাকিয়ে ডান দিক ঘেঁষে যে কর্নারটা তৈরি হয় তাকে বলে সাউথ ওয়েস্ট। বাড়ি যদি আপনার এটা হয়, এই বাড়ির ঠিক সেন্টারে দাঁড়াবেন, বাড়ির ঠিক মধ্যভাগে দাঁড়াবেন, দাঁড়িয়ে সাউথ ওয়েস্টের দিকে দেখুন। সেই সাউথ ওয়েস্ট কর্নারে বা দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার জলের কোনো উপস্থিতি থাকে, জল মানে ধরুন বাথরুম, কল, বেসিন বা ধরে নিন সেখানে কোনো জলের ট্যাঙ্ক, এগুলো যদি থাকে তাহলে আপনার সম্পর্কে, বিবাহিত সম্পর্কে সমস্যা আসবে বা প্রেমজ কোনো সম্পর্ক থেকে ট্রাবল আসবে। যদি আপনার বাস্তুর দক্ষিণ পশ্চিম দিকে আন্ডারগ্রাউন্ড কোনো ট্যাঙ্ক থাকে, মানে মাটি খুঁড়ে কোনো ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, সেই ধরনের যদি কোনো ট্যাঙ্ক থাকে, সেটা সেপটিক ট্যাঙ্ক হতে পারে, পায়খানার চেম্বার হতে পারে, জলের ট্যাঙ্ক হতে পারে, যদি মাটি খুঁড়ে তৈরি হয় তাহলে আপনার সম্পর্ক থেকে ট্রাবল আসবে। যদি বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনার রান্নাঘর হয়ে থাকে, মানে সেখানে আপনি আগুন জ্বালাচ্ছেন, তাহলে আপনার সম্পর্ক থেকে সমস্যা আসবে। যদি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ঠাকুর ঘর হয়, দেবতার কোনো চিত্র থাকে, তাহলে সম্পর্ক থেকে সমস্যা আসবে। এই চারটে জিনিস আপনারা লক্ষ্য করুন। প্রথম হচ্ছে জল বা জলের কোনো উপস্থিতি, দ্বিতীয় হচ্ছে আন্ডারগ্রাউন্ড কোনো ট্যাঙ্ক, তৃতীয় হচ্ছে ঠাকুরের কোনো চিত্র বা দেবতার কোনো চিত্র বা ঠাকুর ঘর, চতুর্থ হচ্ছে রান্নাঘর। এই চারটে জিনিস যদি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে থাকে, মানে দক্ষিণের দিকে তাকাবেন, সেন্টারে দাঁড়িয়ে ডান দিক ঘেঁষে দক্ষিণ পশ্চিমের দিকে থাকে, তাহলে আপনার সম্পর্ক বিবাহ থেকে কিন্তু সমস্যা আসবে। আপনি কিন্তু অসুখী আপনার বিবাহিত জীবনে বা সম্পর্কের জীবনে। এবার বাস্তু হলো একটা দিক, আপনারা মিলিয়ে দেখুন, দেখার পরে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমার যে হোয়াটসঅ্যাপ ফ্ল্যাশ হচ্ছে সেখানে জানাবেন মিলছে কিনা। এরপরে দেখুন আপনার date of birth. Date of বার্থে যদি 2 সংখ্যাটা না থাকে কোথাও, মানে ধরুন কারোর ডেট অফ বার্থ 13/1/1991, 13/1/1991, এখানে দেখুন কোথাও 2 নেই, ডেটটা প্লাস মান্থ প্লাস ইয়ার যোগ করেও 2 হবে না, কারণ 13 3 একে 4, 4 আর একে 5, 5 একে 6, একে 7, 7 হচ্ছে টোটাল। আর 13 সংখ্যাটা যেটা ডেট সেটাকেও সিঙ্গেল ডিজিট আনবেন, 3 আর একে 4 হচ্ছে। এই ডেট অফ বার্থে 2 সংখ্যাটা কোথাও নেই। বা যদি 2 ডেট অফ বার্থে অতিরিক্তবার থাকে, মানে ধরুন 22/2/2022 এই এর জন্ম, তাহলে 2 কতবার আসছে দেখুন ডেট অফ বার্থে, তারা কিন্তু সম্পর্ক নিয়ে ভোগেন, তারা কিন্তু বিবাহিত জীবন বলুন কি রিলেশনশিপ বলুন সেখান থেকে কষ্ট পান। যদি দেখুন ডেট অফ বার্থে 6 সংখ্যাটা কোথাও নেই, 6 বা 6 সংখ্যাটা অতিরিক্ত বা রিপিট হচ্ছে, তাহলে কিন্তু আপনার সম্পর্ক থেকে সমস্যা আসবে। আপনি কোনো সম্পর্কে যান, সেখান থেকে কষ্ট আসবে, ধোঁকা আসবে, একদম স্বতঃসিদ্ধ রুল, আপনি মিলিয়ে দেখে নিন। 3 নম্বর হচ্ছে যদি আপনার ডেট অফ বার্থে 9 সংখ্যাটা কোথাও না থাকে বা 9 সংখ্যাটা অতিরিক্ত বা রিপিট হয়, মানে দুবারের বেশি নয় আপনার ডেট অফ বার্থে, ধরে নিন ডেট অফ বার্থ 19শে জানুয়ারি 1991, এই যে ডেট অফ বার্থ দেখুন 19শে জানুয়ারির 19 তারিখ একটা নয়, 1991 দুটো নয়, তার মানে 9 সংখ্যাটা অতিরিক্ত বা রিপিট করছে, 9 সংখ্যাটা তিনবার আসছে বা 9 সংখ্যাটা কোথাও নেই, ডেট অফ বার্থে কোথাও 9 নেই, তাহলে একদম 100% ধরে নিন আপনার সম্পর্কে সমস্যা আসবে, আপনি সম্পর্ক থেকে অসুখী হবেন। এছাড়াও রাশিচক্র দেখতে হয়, রাশিচক্র মানে হরোস্কোপ। হরোস্কোপ নিয়ে আমি যদি এখন বলি আপনারা বুঝবেন না। হরোস্কোপে প্লেসমেন্ট আছে গ্রহের, হরোস্কোপে গ্রহের অবস্থান আছে, হরোস্কোপে শুভ নক্ষত্রে বসে আছে না অশুভ নক্ষত্রে বসে আছে সেটা দেখা প্রয়োজন, কিছু কিছু কম্বিনেশনস আছে সেগুলো দেখা প্রয়োজন। তাহলে বোঝা যায় যে আপনার বিবাহিত জীবনটা কি সেপারেশনের দিকে চলেছে, ডিভোর্সের দিকে চলেছে, নাকি সেখানে সুখ আপনার আছে। এই হরোস্কোপ, ডেট অফ বার্থ, বাস্তু কিন্তু এর জন্য মেন দায়ী। আপনি দেখুন হাজার চেষ্টা করেও আপনি সেই সম্পর্ক ঠিক করতে পারছেন না, দুজনেই চেষ্টা করছেন কিছুতেই ঠিক হচ্ছে না, ঝগড়াঝাটি লেগেই রয়েছে। এগুলো যদি ফেস করেন আপনারা মেলান, মিলিয়েই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে আপনি যা বলছেন তাই ঠিক, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানান, তাহলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।